স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন ব্যক্তি? বীর প্রতীক উপাধি লাভ করে চারশো ছাব্বিশ জন ব্যক্তি। বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ইক্ষু গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ঈশ্বরদীতে। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পী কে? দুর্জয় ভাস্কর্যটির শিল্পী মৃণাল হক। কক্সবাজারে স্থাপিত হতে যাওয়া তৃতীয় সাবমেরিন কেবল স্টেশনের নাম কি? তৃতীয় সাবমেরিন কেবল স্টেশনের নাম সিমিউই সিক্স। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম রক্ত সোপান। পদ্মা সেতু ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের কতটি জেলাকে যুক্ত করেছে? যুক্ত করেছে একুশটি জেলাকে। বাংলাদেশে সর্বপ্রথম কোন মহিলা টেস্ট টিউব শিশুর মা হন? টেস্ট টিউব শিশুর মা হন ফিরোজা বেগম। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে হুমায়ুন রশিদ চৌধুরী সভাপতিত্ব করেন? হুমায়ুন রশিদ চৌধুরী সভাপতিত্ব করেন একচল্লিশতম অধিবেশনে। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম ট্যাকোমিটার। কর্মস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? কর্মস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো আটানব্বই সালে। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের কততম মুসলিম দেশ? জনসংখ্যার দিক থেকে মুসলিম দেশ চতুর্থ। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? সেন্ট মার্টিন দ্বীপের আয়তন আট বর্গ কিলোমিটার। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কত সালে? পরমাণু শক্তি কমিশন গঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। আশ্রয়ন প্রকল্প টু এর মেয়াদ দুই হাজার দশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত। মুসলমান প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য? ইসলামী সম্মেলন সংস্থার সদস্য মুসলমান না হয়েও উগান্ডা। কিউবায় ক্ষেপণাস্ত্র সংকটের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে ছিলেন?
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন জন এফ কেনেডি। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট বারো বছর ক্ষমতায় ছিলেন? বারো বছর ক্ষমতায় ছিলেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? সর্বপ্রথম নোবেল পুরস্কার পান আনোয়ার সাদাত। সৌদি বাদশা কে? বর্তমান সৌদি বাদশা সালমান। অক্সফামের সদর দপ্তর কোথায় অবস্থিত? অক্সফামের সদর দপ্তর অবস্থিত কেনিয়ার নাইরোবিতে। কোন দেশটি বিংশ শতাব্দীর শেষ ভাগে অর্থাৎ উনিশশো নিরানব্বই সালে উপনিবেশবাদের নিকট থেকে মুক্ত হয়? অ্যান্সারটা হবে ম্যাকাও। বিশ্ব স্বাস্থ্য সংস্থার কার্যালয় কোথায় অবস্থিত? বিশ্ব স্বাস্থ্য সংস্থার কার্যালয় অবস্থিত সুইজারল্যান্ডের জেনেভাতে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল নোবেল শান্তি পুরস্কার পেয়েছিল কত সালে? চারটি অপশনের ভিতরে অ্যান্সারটি হবে উনিশশো সাতাত্তর সালে। স্টার টু কি? স্টার টু হচ্ছে কৌশলগত অস্ত্র হ্রাস সংক্রান্ত চুক্তি। আসিয়ান রিজিওনাল ফোরাম অর্থাৎ এআরএফ এর সদস্য সংখ্যা কত? আসিয়ান রিজিওনাল ফোরামের সদস্য সংখ্যা সাতাশটি। বাঁশবাড়িয়া সৈকত কোথায় অবস্থিত? বাঁশবাড়িয়া সৈকত অবস্থিত চট্টগ্রামে। বাংলাদেশ কত সালের জন্য জাতিসংঘের মানবাধিকার পরিষদের ষষ্ঠবারের মতো সদস্যপদ লাভ করে? অর্থাৎ ইউএনএইচসিআর এর ষষ্ঠবারের মতো সদস্যপদ লাভ করেন দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। ইরাকের প্রেসিডেন্ট কোন সম্প্রদায় থেকে হয়? ইরাকের প্রেসিডেন্ট হয় কুর্দি সম্প্রদায় থেকে। নিঝুম দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? নিঝুম দ্বীপের আয়তন একানব্বই বর্গ কিলোমিটার। যুক্তরাষ্ট্রের সিনেটের মোট আসন সংখ্যা কতটি? যুক্তরাষ্ট্রের সিনেটের মোট আসন সংখ্যা একশোটি। ফেয়ারফ্যাক্স কি? ফেয়ারফ্যাক্স একটি গোয়েন্দা সংস্থা। নাসা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নাসা এর সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসিতে। দক্ষিণ আফ্রিকায় কত বছর শ্বেতাঙ্গ শাসন ছিল? শ্বেতাঙ্গ শাসন ছিল তিনশো বিয়াল্লিশ বছর। বসনিয়ার যুদ্ধবিরতি স্বাক্ষরের মধ্যস্থতাকারী কে? বসনিয়ায় যুদ্ধবিরতিতে স্বাক্ষরের মধ্যস্থতাকারী বিল ক্লিন্টন।
হোয়াংহো নদীর উৎপত্তিস্থল কোথায়? হোয়াংহো নদীর উৎপত্তিস্থল অবস্থিত কুলদুনু পর্বতে বা কুলদুন পর্বতে। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা কোনটি? অর্থাৎ মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে পৃথক করেছে সনোরা লাইন। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। অর্থনীতিভিত্তিক চুক্তি আটলান্টিক ঘোষণাপত্র জারি করে কোন দুটি দেশ? আটলান্টিক ঘোষণাপত্র জারি করে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। নিপোর্ট কি? নিপোর্ট হচ্ছে জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্র ও গণজীবনে সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করবে এ কথা বলা আছে? একথা বলা আছে আটাশের দুই নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের অর্থনীতি সমীক্ষ দুই হাজার তেইশ মতে চলতি মূল্যে মাথাপিছু আয় বা জাতীয় মাথাপিছু আয় কত মার্কিন ডলার? সাতাশশো পঁয়ষট্টি মার্কিন ডলার, অর্থাৎ দুই হাজার সাতশো পঁয়ষট্টি মার্কিন ডলার। কত বছর পর পর হ্যালির ধূমকেতু দেখা যায়? হ্যালির ধূমকেতু দেখা যায় ছিয়াত্তর বছর পর পর। সত্যজিৎ রায়ের পিতা কে ছিলেন? সত্যজিৎ রায়ের পিতা ছিলেন সুকুমার রায়। ভারতীয় সাহিত্য ননসেন্স রাইমের প্রবর্তক কে? ননসেন্স রাইমের প্রবর্তক সুকুমার রায়। কাশ্মীর সংক্রান্ত ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ ছিল কোনটি? কাশ্মীর সংক্রান্ত ভারতীয় সংবিধান অনুচ্ছেদ ছিল তিনশো সত্তর নম্বর অনুচ্ছেদ। ভারতীয় লোকসভার সদস্য সংখ্যা কত? ভারতীয় লোকসভার সদস্য সংখ্যা পাঁচশো তেতাল্লিশ জন। কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার পায় আঠারোশো তিরানব্বই সালে? নিউজিল্যান্ডের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার পায়। রাসায়নিক অস্ত্র চুক্তি অর্থাৎ কেমিক্যাল ওয়েপন্স কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? রাসায়নিক অস্ত্র চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো তিরানব্বই সালে। কোন পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘ নতুন সদস্যপদ গ্রহণ করে? নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।